আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজোট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেন টিউটোরিয়ালে আর মেন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি কসবা থেকে চট্টগ্রাম যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়া তালিকাটা দেখিয়ে দিই আপনি কসবা থেকে চট্টগ্রাম যেতে শুভন নর্মাল যে সিট এর মূল্য পড়বে একশত টাকা এস চেয়ার বা সুবন চেয়ার যে সিট এর মূল্য পড়বে দুইশত টাকা এফ সিট বা প্রথম সারির যে সিট এর মূল্য পর্বে তিনশত চল্লিশ টাকা স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে চারশত বিশ টাকা এস এসি চেয়ার যে সিট এর মূল্য পড়বে পাঁচশত ছয় টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি কসবা থেকে চট্টগ্রাম যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে মহানগর এক্সপ্রেস মহানগর এক্সপ্রেস ট্রেনটি কসবা থেকে ছাড়বে রাত বারোটা ষোলো মিনিটে এবং এটি চট্টগ্রাম গিয়ে পৌঁছবে রাত তিনটা তিরিশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে কর্ণফুলি কর্ণফুলি ট্রেনটি কসবা থেকে ছাড়বে দুপুর একটা তেত্রিশ মিনিটে এবং এটি চট্টগ্রাম গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা পঞ্চাশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে ময়মনসিংহ এক্সপ্রেস ময়মনসিংহ এক্সপ্রেস ট্রেনটি কসবা থেকে ছাড়বে দুপুর দুইটা বারো মিনিটে এবং এটি চট্টগ্রাম গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে পাহারিকা পাহাড়িকা ট্রেনটি কসবা থেকে ছাড়বে দুপুর তিনটা তেতাল্লিশ মিনিটে এবং এটি চট্টগ্রাম গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা পঞ্চান্ন মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে চট্টলা চট্টলার ট্রেনটি কসবা থেকে ছাড়বে বিকাল চারটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি চট্টগ্রাম গিয়ে পৌঁছবে রাত আটটা দশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি কসবা থেকে চট্টগ্রাম যেতে এই পাঁচটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডোজেট শিক্ষার সঙ্গেই থাকবেন